চা বসিয়ে নাস্তা রেডি করার মতো সহজ ও মজার এই রেসিপিটা ফলো করে রেখে দিতে পারেন। অল্প উপকরণে ঝামেলা ছাড়াই চলুন তাহলে রেসিপিটা বানিয়ে নেওয়া যাক। এখন আমি এখানে বড় সাইজের দুটো আলু সিঙ্গারাতে যেভাবে কাটিং করে সেই কাটিং এ কিন্তু কেটে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি এখানে একটি ডিম, সাথে আমি দুটা কোয়েল পাখিরও ডিম দিয়ে নিয়েছি আমার ছেলের জন্য। এখন আলুগুলো কিন্তু আমি সিদ্ধ করে নিয়ে উঠিয়ে নিলাম একটা ছাঁকনির মধ্যে। এখানে আমি পাউরুটি স্লাইস নিয়েছি চারটা। আপনাদের হাতের কাছে যদি পাউরুটিটা থাকে এই আলুর সঙ্গে কিন্তু দিয়ে নিতে পারেন। খুবই সহজ এই নাস্তাটা কিন্তু বানিয়ে নেওয়া, আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। যাকে খাওয়াবেন সেই কিন্তু প্রশংসা করতে বাধ্য হবে। এখন আমি সিদ্ধ করে রাখা প্রথমে আলুগুলো বাটির মধ্যে নিয়ে নিলাম, দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচানো, দিয়ে দিলাম পেঁয়াজ। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, লাল মরিচের গুঁড়ো টেস্ট অনুযায়ী, ভাজা জিরা গুঁড়ো একশো চামচ, সামান্য আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি এখানে চাট মশলা। নাস্তাটা একটু মুচমুচে করে নিতে আমি দিয়ে দিলাম সামান্য কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি এখানে একটা সিদ্ধ ডিম। ডিমটা কিন্তু আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। হাতে যদি মাত্র দশ মিনিট সময় থাকে তাহলে এই নাস্তাটা কিন্তু পারফেক্ট ভাবে বানিয়ে নিতে পারবেন। আবারও আমি এখানে একটা ডিম দিয়ে নিলাম। ডিমটা দিয়ে মাখিয়ে নিলে কিন্তু আর যখন এটা তেলে ছেড়ে দিব তখন কিন্তু আর ছড়িয়ে ছিটে যাবে না। এখন কিন্তু আমি যে পাউরুটিগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে আবারও কিন্তু আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। খুবই সহজ ও মজার রেসিপি পেতে চাইলে আমার পেজ ও চ্যানেলটিকে ফলো করে রাখতে পারেন। আমি কিন্তু আমার পেজ ও চ্যানেলের মধ্যে প্রতিনিয়ত সহজ ও মজার রেসিপিগুলো দিয়ে থাকি। সবগুলো মাখিয়ে নেওয়ার পরে এখন কিন্তু আমি গোল গোল করে নাস্তাগুলো শেপ দিয়ে নিব। আপনারা চাইলে অন্য শেপ দিয়েও কিন্তু নাস্তাটা ভেজে নিতে পারবেন। এই নাস্তাটা বানিয়ে নিতে সম্পূর্ণই কিন্তু ঘরোয়া উপকরণগুলো আমি দিয়ে নাস্তাটা বানিয়ে নিয়েছি, শুধু কর্নফ্লাওয়ারটা বাদে। আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ারটা না থাকে তাহলে সামান্য চালের গুঁড়ো দিয়ে নেবেন, তাহলে কিন্তু নাস্তাটা খেতে মুচমুচে হবে। আমি এখানে আবারও কিন্তু প্যানের মধ্যে তেল দিয়ে নিলাম। তেলটা হিট হওয়ার পরে কিন্তু এক এক করে নাস্তাগুলো আমি ছেড়ে দিচ্ছি। এখন নাস্তাগুলো কিন্তু আমি একটু উল্টে পাল্টে ভেজে নিব যতক্ষণ না এটা সোনালী কালার হয়ে আসছে। আর এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা লো টু মিডিয়াম রেখে নাস্তাগুলো ভেজে নেবেন, তাহলে ভেতর থেকে কিন্তু একদম পারফেক্ট ভাবে মুচমুচে হয়ে যাবে। সকাল বিকেলে চায়ের আড্ডায় যদি এই নাস্তাটা বানিয়ে নিতে চান তাহলে ঝামেলা ছাড়াই কিন্তু এই নাস্তাটা ঝটপট তৈরি করে আপনি নিতে পারবেন। আর রেসিপিটা যদি আপনার কাছে ভালো লাগে তাহলে আপনি ফ্রেন্ডস আর ফ্যামিলির সঙ্গে কিন্তু এটা শেয়ার করে রেখে দিতে পারেন। নাস্তাগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তেল ঝরিয়ে এটা উঠিয়ে নিচ্ছি। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর আপনি কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন তা মন্তব্য করুন, যাতে আপনাকে আমি ধন্যবাদ দিতে পারি। নাস্তাগুলো দেখুন একদম কিন্তু কালারও এসেছে পারফেক্ট ভাবে। একটা আমি ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি। খুবই সহজভাবে কিন্তু হয়ে গেল মজার একটা নাস্তা। এটা কিন্তু একটু টমেটো সস দিয়ে খেতে কিন্তু অসাধারণ টেস্টি লাগে। ছোট থেকে বড় সবাই কিন্তু এই নাস্তাটা পছন্দ করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো পর্যন্ত, আল্লাহ হাফেজ।